কারবালার ময়দানে যখন শহীদ হলেন, কারবালার ময়দানে বাহাত্তর জনকে বাহাত্তর জন মুজাহিদকে শহীদ করা হয়েছিল। আবার সবাই মাথা কেটে কেটে আলোক করে নেওয়া হলো এবং বাহাত্তর জনের দেহ মোবারক সেখানে ছিল এবং একাত্তরটা মাথা পাওয়া গেল, একটা মাথা কিন্তু পাওয়া গেল না, সেই মাথা নিয়ে চলে গেছিল। তো সেই দিন মা সাকিনা একা অসহায় কারবালার ময়দানে তিনি ইমাম হুসাইন তার আব্বাজানকে খুঁজছে, সকল মাথা যখন দেখছে কোনোটা পাওয়া যাচ্ছে না, যখন তখন একটা কাটা দেহ থেকে মা সাকিনার কাছে কি আওয়াজ এলো, কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন। একা একা যেও না ও গো সকিনা, ও বেশক্ত কারবালায়, ও বেশক্ত কারবালায়। শোনো গো মা সাকিনা কাঁদে পিতা হোসেনের মায়ায়, মা সাকিনা কাঁদে পিতা হোসেনের মায়ায়, ওই নিঠুর কারবালায় কাঁদে হায় হায় গো, কাঁদে হায় হায় আর তড় পায় বলে মোর আব্বা কোথায়, ওই নিঠুর কারবালায়, ওই কঠোর কারবালায় মা সাকিনা কাঁদে। তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে। বাহাত্তর শহীদের লাশ আর একাত্তরটা মাথা, একাত্তরটা মাথা। বেটি সাকিনা খুঁজে বেড়ায়, কোথায় আমার পিতা, কোথায় আমার পিতা। এক মাথা কাটা দেহ থেকে তখনই আওয়াজ আসে গো, তখনই আওয়াজ আসে, এসো বেটি সাকিনা, তোমার আব্বা তোমায় ডাকে গো, তোমার আব্বা তোমায় ডাকে। মোর দেহ থেকে নিল মাথা কেটে, মোর দেহ থেকে মাথা কেটে নিয়ে গেল ওই এজিদের গোলাম সীমার মারওয়ান। পিতার লাশ দেখে গো পিতার লাশ দেখে, পিতার লাশ দেখে সকিনা মাথা ঠোকে ইমাম হোসেনের সিনায়, দেখে আরশ কেঁপে যায়। ইমাম হুসাইনের ঘরের যারা মহিলা বিবি বেটিরা ছিল, এজিদের দরবারে যখন হাজির করাতে যাচ্ছিল, যখন সবাইকে শহীদ করে দিল, কারোর ওই হাতে বেড়ি দিয়ে দড়ি দিয়ে টানতে টানতে এজিদের দরবারে নিয়ে যাচ্ছিল। এবং যখন কুফা শহরে পৌঁছে গেল, তখন সবাইকে বলল যে এই একটা বড় ডাকাতের দলকে ধরেছি, তাদের ঘরের মহিলারা। সেদিন বলিনি, কিন্তু এরা আল্লাহ রসুলের ঘরের মহিলা, কাউকে বলিনি। তারা মিথ্যা কথা বলেছিল যে একটা ডাকাতের বড় ডাকাতের দলকে ধরেছি, তাদের ঘরের মহিলারা। তো ওই কুফা শহরে যখন পৌঁছে গেল, তারা রাগেতে কেউ পাথর দিয়ে আঘাত করলো, পাথর ছুঁড়ে ছুঁড়ে মারলো, তাদের গায়ে কেউ টকবকে ফুটন্ত পানি দিয়ে তাদের গায়ে ছুটতে লাগলো, তাদের আঘাত করতে লাগলো, ঝরঝর করে রক্ত বেরিয়ে যাচ্ছিল। তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ইমাম হোসেনের বিবি বেটি আর জয়নাবদের ধরে, জয়নাবদের ধরে কারবালা থেকে নিয়ে যাবে এজিদের দরবারে, এজিদের দরবারে। তাদের হাতে বেড়ি গলায় দড়ি দিয়ে এজিদ সেনা টানতে থাকে, এজিদ সেনা টানতে থাকে। বোকা প্যাসাই অসহায় হোসেনের খানদান কাঁদতে থাকে, হোসেনের খানদান কাঁদতে থাকে। এজিদ সেনা পৌঁছালো যখন কুফা নগরে গো এজিদের দরবারে, আওলাদে নবীদের উপরে সবাই অত্যাচার করে গো, সবাই ঝাঁপিয়ে পড়ে। কে গরম পানি ছোড়ে, কে গো পাথর মারে, গরম পানি ছোড়ে পাথর মারে, আঘাত করে শুধু রক্ত ঝরে যায়। এ রক্ত নয় গো, এ রক্ত নয়, এ রক্তের সুগন্ধ ছিল আমার নবীর সারা গায়, দেখে আরশ কেঁপে যায়। শেষ কথা, যখন সেই মহিলারা এজিদের দরবারে পৌঁছে গেল, হাজির হয়ে গেল, আর এজিদ সোনার সিংহাসনে সেদিন বসে, আর মা সাকিনা, বেটি সাকিনা, ইমাম হুসাইনের যিনি কন্যা, তাকে সামনেতে আনার জন্য, হাজির করার জন্য বলল, এবং তিনি বললেন, ইশারা করলেন, তিন দিন আমরা খানা খাইনি, পানি পান করিনি। যখন এই কথা বললেন, তখন ওই এজিদ বলল, তার সৈন্যদের ডেকে বলল, তোমরা মা সাকিনার জন্য শাহী খাবারের ব্যবস্থা করে দাও। অর্থাৎ একটা প্লেটের মধ্যে করে খাবার দিয়ে তার উপরে একটা কাপড় চাপা দিয়ে সেদিন মা সাকিনার সামনে খাবার দিয়েছিল। সত্যিকারের কি তারা খাবার দিয়েছিল, পানি দিয়েছিল? না, সেই প্লেটের মধ্যে করে কি দিয়েছিল কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
অহংকারী এজিদ বসে বলে সোনার সিংহাসনে, সোনার সিংহাসনে, তোমাদের মাঝে কে সাকিনা, এসো আমার সামনে, এসো আমার সামনে। মা সাকিনা এগিয়ে এসে বলে আমি হোসেনের বেটি, হোসেনের বেটি। তিন দিন মোরা ভোকা প্যাসায় খাইনি পানি রুটি, খাইনি পানি রুটি। এজিদ বল নিয়ে এসো সাকিনার তরে শাহী খাবার গো, সাকিনার তরে শাহী খাবার। এক থালার উপর কাপড় ঢেকে রাখে সামনে সাকিনার গো, রাখে সামনে সাকিনা। দেখে থালায় ঢাকা হুসেনের কাটা মাথা, দেখে থালায় ঢাকা পিতার কাটা মাথা, দেখে থালায় ঢাকা কাটা মাথা, দেখে সাকিনাকে দে বেহুশ হয়ে যায়। এ দৃশ্য দেখে গো, এ দৃশ্য দেখে হোসেনের নিথর চোখে অশ্রু ঝরে যায়। দেখে এজিদ চমকে যায়, দেখে এজিদ চমকে যায়। মা সাকিনা কাঁদে।
শোনো শোনো সবাই জাহেলিয়াতের যুগের ঘটনা, শোনো শোনো সবাই জাহেলিয়াতের যুগের ঘটনা, মানুষের শান্তি ছিল না, চলতো জগতে জুলুম অবিচার, চলতো জগতে জুলুম অবিচার। শোনো শোনো সবাই জাহেলিয়াতের যুগের ঘটনা, মানুষের শান্তি ছিল না, চলতো জগতে জুলুম অবিচার, চলতো জগতে জুলুম অবিচার। তো কি করতো সেই আরবের মানুষেরা? বলছে শুনুন, ওই আরব দেশের পরিবেশে ছিল এমন জাতি, তাদের নেতারা সব করত জুলুম গরিব দুঃখীর প্রতি, তাদের নেতারা সব করত জুলুম গরিব দুঃখীর প্রতি।
মন গড়া সব ধর্ম আর ওই মন গড়া সব নীতি, খুন ধর্ষণ রাহা জানি চলতো দিবারাতি, খুন ধর্ষণ রাহা জানি চলতো দিবারাতি। নারীদের নিরাপত্তা বলে কিছুই ছিল না, নারীদের রেহাই পেত না, নারীদের নিরাপত্তা বলে কিছুই ছিল না, নারীরা রেহাই পেত না, নারীদের ছিল না কিছুই বলার অধিকার, নারীদের ছিল না কিছুই বলার অধিকার। আরো কি হতো সেই আরবের বুকেতে জাহেলিয়াতের জামানায় কি হতো বলছে দেখুন। কোন পুরুষ মানুষ মারা গেলে, কোন পুরুষ মানুষ মারা গেলে সবাই জমা হতো, আর স্বামীর চিতায় জ্যান্ত বিধবাকে ফেলে দিত, স্বামীর চিতায় জ্যান্ত বিধবাকে ফেলে দিত। আর জন্মালে গো কারো ছেলে, ও গো জন্মালে গো কারো ছেলে মদ খেয়ে নাচিত, আর মেয়ে হলে গর্ত খুলে তাকে পুঁতে দিত, আর মেয়ে হলে গর্ত খুলে তারে পুঁতে দিত। দিন ইসলাম প্রচার হলো, নবীজি করলো ঘোষণা, এ জুলুম চলতে দেব না, মর্যাদা খোদা দিয়েছে সবার, মর্যাদা খোদা দিয়েছে সবার। শোনো শোনো সবাই জাহেলিয়াতের যুগের ঘটনা, মানুষের শান্তি ছিল না, চলতো জগতে জুলুম অবিচার। একদিন আমার দয়াল রাসূল সাহাবীদের নিয়ে তিনি বক্তব্য রাখছেন। কি বক্তব্য? যে বাড়িতে যদি কোনো মেয়ে সন্তান থাকে, সেই মেয়েকে ছোট থেকে লেখাপড়া শেখালো, বড় করলো, তাকে বিয়ে শাদী দিয়ে দিল ভালোভাবে, সেই ব্যক্তি জান্নাতি হয়ে যাবে। আর সেই বক্তব্য শোনার পর আবু দারদা নামে একটি সাহাবী ছিলেন, তিনি বসে বসে how how করে কাঁদছে। আমার দয়াল নবীজি দেখতে পেলেন, দেখার পর তিনি জিজ্ঞাসা করলেন আবু দারদাকে যে আবু দারদা তুমি কেন কাঁদছো? তো সেই আবু দারদা বলছে, নবীজি আমার মনে হয় জান্নাতে যাওয়া হবে না, আমার মনে হয় আল্লাহ পাক ক্ষমা করবে না। বলে কেন, তুমি কি এমন কাজ করেছো? তো সেই আবু দারদা কি বলছে শুনুন।
আমার স্ত্রী যখন গর্ভবতী, আমি ছিলাম ওই সফরে, পাঁচ বছর পরে ফিরে এলাম আমার আপন ঘরে। পাঁচ বছর পরে ফিরে এলাম আমার আপন ঘরে। আর যখন বিদেশে ছিলাম শুনেছিলাম যারা গিয়েছিল পরে, তারা বলেছিল তোর মেয়ে হয়েছে কিন্তু গেছে মরে। তারা বলেছিল তোর মেয়ে হয়েছে কিন্তু গেছে মরে। সেই আবু দারদা বিদেশে কাজে গিয়েছিলেন যখন তার স্ত্রী গর্ভবতী ছিল, দেখে গিয়েছিল। তারপরে যারা গিয়েছিল বলেছিল যে আবু দারদা তোমার একটা মেয়ে হয়েছে কিন্তু মারা গেছে। তো আবু দারদা কিছু মনে করেনি। তারপরে কি হচ্ছে দেখুন, যখন বিদেশে ছিলাম শুনেছিলাম যারা গিয়েছিল পরে, তারা বলেছিল তোর মেয়ে হয়েছে কিন্তু গেছে মরে। আমার বউ তারে ওই লুকিয়ে রাখে, আমায় জানায় না, কখনো কিছুই শোনায় না। মেয়েকে লুকিয়ে রাখে ভয়েতে আমার, মেয়েকে লুকিয়ে রাখে ভয়েতে আমার। কেন লুকিয়ে রেখেছে? যদি জানতে পারে পিতা যে মেয়ে সন্তান হয়েছে মাটিতে পুঁতে মেরে ফেলবে, সেই জন্য নিজের সন্তানকে জানতে দিল না মা, অন্য জায়গায় পাঠিয়ে দিয়েছিল। তো পাঁচ বছর পরে যখন আবু দারদা নিজের ঘরে আসলো, তখন সেই যার কাছে লুকিয়ে রেখেছিল সে এসে কি বলছে শুনুন, অতি সুন্দর কথাই বলছে দেখুন। পাঁচ বছর পরে আত্মীয় এক এলো আমার বাড়ি, সে বলল এটা তোমার মেয়ে, নাও চুমা তাড়াতাড়ি। সে বলল এটা তোমার মেয়ে, নাও চুমা তাড়াতাড়ি। তখন আমি বেদিন ছিলাম রেগে গেলাম। আবু দারদা বলছে আমি বেদিন ছিলাম রেগে গেলাম, মনে হলো আরি, চিন্তা করি এই মেয়েকে কেমন করে মারি, চিন্তা করি এই মেয়েকে কেমন করে মারি। ফন্দি করি ঘুরতে যাব বলে নিয়ে যায়, ওগো ফন্দি করি ঘুরতে যাব বলে নিয়ে যায়, গিয়ে এক নিরালায় দাঁড়ায়, ওই মেয়ে বলে হাঁটবো কত আর, ওই মেয়ে বলে হাঁটবো কত আর। আরবের বুকে বালির পাহাড়, বালির রাস্তা, হেঁটে হেঁটে যাচ্ছে। গরমের সময় গা দিয়ে ঘাম ঝরছে, কষ্ট হচ্ছে, বাচ্চা মেয়ে সহ্য করতে পারছে না। বলছে আব্বা আর কত হাঁটবো, আমি আর পারছি না। তো আব্বা বলল, আবু দারদা বলল, আর হাঁটতে হবে না, আমরা এসে গেছি। তো কি হচ্ছে দেখুন, সেই আবু দারদা মেয়েকে মেরে ফেলার জন্য মাটি খুলছে, মাটি খুলছে, বালি তুলছে। তো মেয়ে বলছে আব্বাকে যে আব্বা কি তুমি খুঁজছো এখানে, কি তোমার হারিয়ে গেছে, এই ফাঁকা মাঠে তুমি খুঁজছো? আর কি হচ্ছে দেখুন, আমি গর্ত যখন খুলি তখন মেয়ে কয় আমাকে, কি হারিয়ে গেছে আব্বা তুমি খুঁজছো এই গর্ততে, কি হারিয়ে গেছে আব্বা তুমি কি খুঁজছো এই গর্ততে। আর ঝরছিল মোর গা খেতে ঘাম, ঝরছিল মোর গা থেকে ঘাম, সে মুছে দেয় আমাকে। আমি গর্ত খুলি মোর মেয়ে বালি তোলে সাথে সাথে, আমি গর্ত খুলি মোর মেয়ে বালি তোলে সাথে সাথে। তারে ফেলে দেব মেরে দেব সে বুঝতে পারে না, তারে ফেলে দেব মেরে দেব সে বুঝতে পারে না, বিশ্বাস করে না। আমি দিই ফেলে আর তারে তুলি না, আমি দিই ফেলে আর তারে তুলি না। এই ঘটনা বলতে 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 সেই আবু দারদা অনেক অঝর ঝরণে কাঁদছে। আর আমার দয়ার নবীজি শোনার পর সেই আবু দারদাকে কি বলছে শুনুন। মোর দয়ার নবী সব শোনে আর কেঁদে কেঁদে বলে, মোর দয়ার নবী সব শোনে আর কেঁদে কেঁদে বলে, খোদা করতে পারে ক্ষমা তুমি তওবা করে নিলে, খোদা করতে পারে ক্ষমা তুমি তওবা করে নিলে। ওই আবু দারদা মাথা ঠোকে, ওই আবু দারদা মাথা ঠোকে, খুন ঝরে যায় কপালে। কবি আসিন বলে কি হতো দিন ইসলাম না আসিলে, কবি আসিন বলে কি হতো দিন ইসলাম না আসিলে। মোর দয়ার নবী বারে বারে করলো ঘোষণা, মেয়েকে বোঝাবে না। মোর দয়ার নবী বারে বারে করলো ঘোষণা, মেয়েকে বোঝাবে না। মেয়ে হোক বা ছেলে আমানত খোদার, মেয়ে হোক বা ছেলে আমানত খোদার। শোনো শোনো সবাই জাহেলিয়াতের যুগের ঘটনা, মানুষের শান্তি ছিল না, চলতো জগতে জুলুম অবিচার, চলতো জগতে জুলুম অবিচার, চলতো জগতে জুলুম অবিচার।